আমি নির্বাচিত হলে মানুষকে ফ্রি সার্ভিস দেই। কেউ বলতে পারবে না যে আমি কারো কাছে 10টা টাকা চেয়েছি, কেউ বলতে পারবে না কারো 1% জায়গা দখল করেছি, কেউ বলতে পারবে না কারো ভূমিতে বালু ভরাট করেছি। কারণ অনেক টাকা কামানোর সোর্স একমাত্র এই দুইটাই, কোঠাগাড়া, জমি দখল করা, বালু ফেলা। এছাড়া অনেক টাকা কামানোর কোনো সুযোগ নেই, কারণ পৌরসভায় এত টাকা কামানোর কোনো সুযোগ নেই। একমাত্র পথ জুলুম, অত্যাচার। সেটা আমাদের বংশের মধ্যে সেটা নেই, কারণ আমার আব্বা 3 থানার এমপি ছিল, চাচা চেয়ারম্যান ছিল, আরেক চাচা খালেক দেওয়ান প্রেসিডেন্ট ছিল। ওয়ারিশ ব্যাপারীর নাম আপনারা জানেন, ব্রিটিশের সময় থেকে আমরা 100-150 বছর ধরে নেতৃত্ব দিয়ে আসছি। আমাদের মাঝে এরকম কোনো বদনাম নেই করি। তাই সেই ব্লাডের রক্ত আমি কিন্তু এই 5 বছর ক্ষমতায় ছিলাম। আমি ইচ্ছা করলে অনেক টাকা কামাইতে পারতাম, সে আমি কামাই নাই। কেন কামাই নাই? আমি অন্যায়ভাবে টাকা কামাইলে শুধু আমার বদনাম হবে না, আমার বাপ দাদা বংশের বদনাম হবে, মানে সবাইকে নিয়ে আমি কলুষিত হব। সেই জন্য আমি সাহস পাই নাই। আমার সামনে দেওয়া টাকা ঘুরছে, কিন্তু আমার টাকা নেই নেই। কেন নেই নেই? টাকা একদিন দুই দিন নিলে মানুষ জানবেই। আমি যত গোপনেই নেই না কেন সবাই এটা একদিন না একদিন জানবেই। সুতরাং আমি সেই ভয়ে, আপনাদের ভয়ে আমি সেই টাকা গ্রহণ করি নাই। আপনারা আমার প্রতি বিশ্বাস রাখবেন, আমি নির্বাচিত হলে আমার দ্বারা উপকার খুব একটা বেশি না হইলেও ক্ষতি হবে না আপনাদের কখনো। আমরা এখন আমাদের যে পানির সমস্যা, বৃষ্টি হইলেই রাস্তার উপর পানি আসে, পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই, চতুর্দিকে বালু ফালায় এমন অবস্থা করছে, বৃষ্টি হইলে পানি যাওয়ার আর কোনো জায়গা থাকে না। আগে খাল বিল ছিল, বৃষ্টি হইলে সাথে সাথে পানি নেমে যেত, এখন বৃষ্টি হইলে বাড়িতে পানি ঢুকে যায়, হ্যাঁ, পানি নিষ্কাশন হয় না, নিষ্কাশনের কোনো জায়গা নেই। আমাদের পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে, সেই জন্য আপনাদের জায়গা দিতে হবে। মাটির নিচ দিয়ে আমরা ড্রেন করে দেবে, উপরে আপনারা ব্যবহার করবেন। সুতরাং আমরা চাই আপনাদের সেবা করার জন্য। আপনারা আমার প্রতি বিশ্বাস রাখেন, কারণ আমি তো নতুন লোক না, আপনারা এর আগেও আমার ভোট দিয়ে চেয়ারম্যান বানাইছেন, আমার যখন বয়স কম ছিল তখনই আপনারা আমার ভোট দিয়ে চেয়ারম্যান বানাইছেন, এরপরে মেয়র বানাইছেন। আমার দ্বারা কিন্তু আপনাদের কোনো ক্ষতি হয় নাই, আমি কিন্তু আপনাদের কোনো ক্ষতি করি নাই। তো সুতরাং যাই হোক, আপনারা আমাকে ভোট দিবেন, ভোট দিলে আপনারা নিরাপদে থাকবেন, আপনাদের সব কিছু নিরাপদে থাকবে। আমার দুইটা দোকান হ্যাঁ রিজার্ভ থাকে, মানুষ গেলে যেন আর কিছু না দিলেও যে এক মণ আধা মণ চাউল দিতে পারি, হ্যাঁ এক মণ আধা মণ পোলাওর চাউল দিলে হয়তো গরিব মানুষের বিয়ে শাদী হয়ে যায়। সেই সহযোগিতা করার জন্য আমি কিন্তু সব সময় ব্যবস্থা করে রাখি। আপনারা আসবেন, আপনাদের ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে চাই। দেখুন, আমাদের প্রতি ওয়ার্ডে, প্রতি পৌরসভায় জলবদ্ধতা একটা বিশাল বিশাল সমস্যা। এটা আমরা নির্বাচিত হলে এই জলবদ্ধতা দূর করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি যেখানেই যাচ্ছি স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছি। আমি আগে আরও 6টা নির্বাচন করছি, কিন্তু এত সাড়া এর আগে আর কখনো পাইনি। আমি বিশ্বাস করি যে আল্লাহর রহমতে আগামী নির্বাচনে জনগণ আমাকে বিপুল ভোটে ভোট দিয়ে নির্বাচিত করবেন।
বাদশা ভাই একটা সহজ সরল লোক, দেশপ্রেমিক লোক, ওনার কোনো লোভ লালসা নাই, ওনার কোনো উচ্চ আকাঙ্ক্ষা নাই, ওনার কোনো বাড়ি একটা আছে কোনো রকম করছে, ওনার ঢাকা শহরে কোনো ফ্ল্যাট নাই, ঢাকা কোনো বাড়ি নাই, পূর্বাচলে কোনো ফ্ল্যাট নাই, জমি জমা নাই। উনি সাধারণ মানুষের মতো এই সেবাটা আজকে 15 বছর যাবৎ করে যাইতেছে। আমরা ওনার চাইতে ভালো লোক নেওয়ার জন্য দলীয়ভাবে এমপি সাহেবের মাধ্যমে আমরা রফিককে নিছিলাম। তারা কি করছে না করছে সব আপনি জানেন। আমার জীবনটা তেজপাতা হয়ে গেছে 5 বছরে। এখন আমরা পরিবর্তন চাই। আমরা এমন একটা লোক চাই যার বন্দুকও নাই, যার গুলিও নাই, যার আছে ভালোবাসা, হ্যাঁ, যার আছে ভালোবাসা, এই ভালোবাসার লোক চাই। দাও নাই, শ্রেণীও নাই, রামদাও নাই, হ্যাঁ, উনি সই দিব, ওনারা দ্বারা আমাকে ক্ষতি হইতো না, হ্যাঁ, কিন্তু উপকার যদ্দূর করার করব। আমি দেখছি উনি ফ্রি সার্ভিস দেয়, ফ্রি সার্ভিস, মাগ না, কোনো টাকা নেয় না, পয়সা নেয় না। ওনার আমলে আমগো দল ক্ষমতায় ছিল, আমরা এক টাকা নিকো দেই নাই যে আমরা কন্ট্রাক্টারি করছি, কোনো কন্ট্রাক্টর ভাইরা জানে দিছি তো। সুতরাং ওনার মতো লোক আমগো দরকার। আমগো এত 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 ই দরকার না, এত ক্ষমতাবান দরকার না যারা দেশটারে শোষণ করে খায়। আপনারা দয়া কইরা একটা ভালো মানুষের একটা ভোট দিয়ে আপনারা যে যেভাবে চিন্তা করতেছেন, হ্যাঁ, কি কারণে চিন্তা করবেন? চিন্তা করবেন একটা ডাইন পাশে বাদশার কথাটা 1 মিনিট ভাববেন, আবার রফিকের কথাটা 1 মিনিট ভাববেন, দেখবেন কে বেশি নিরাপদ।
এই চিন্তা করে আপনারা ভোটটা দিবেন। ভোট এটা পবিত্র আমানত, এটা নৈতিক দায়িত্ব, এটা আপনার অধিকার। ভোট 5 বছর পর পর আসে, এটা আপনার মেধা শক্তি দিয়ে ভোট দিবেন, আপনার চিন্তা শক্তি দিয়ে ভোট দিবেন। যাই হোক, একটাই কথা, উনি আমার মতো গুছায় কত আপনার কথা কইতে পারতো না, ভোটটাও চাইতে পারতো না। ডাইন হাতে ধরবেন, বাম হাতে ধরবেন, চিন্তা করবেন ওনার 15 বছর ই হয়েছে, এই 15 বছরে ওনার কি স্ক্যান্ডালটা আছে, উনি কার টাকাটা বসকা মারছে, কার জায়গাটা দখল করছে, কার জায়গাটার মধ্যে জোরে বালু বলাইছে। তো একটা অনুরোধ করি, যদি বালা মনে করেন আল্লাহর রাস্তায় পবিত্র আমানতরা আপনারা দিবেন।